আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হলো, এগুলো হলো এক কেজি গাম টেপ। এখানে এক একটা রোলে পাঁচটা করে রয়েছে, মানে পাঁচ কেজি, পাঁচ কেজি, দশ কেজি আমাদের আলহামদুলিল্লাহ স্টকে রয়েছে ইউজ পরিমাণ। এটা হলো ব্যবহার করা, যার কারণে অল্প লাগছে, কিন্তু এটা হচ্ছে মূলত এক কেজি, এক একটা এক কেজির একটু কম হবে না ইনশাআল্লাহ। এবং এটার থিকনেস খুবই মোটা আলহামদুলিল্লাহ। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা প্রচুর মোটা এবং আলহামদুলিল্লাহ খুবই আঠালো আলহামদুলিল্লাহ। যত টানবেন একবার টেনে ছেড়ে ফেলবেন, যত টানবেন একবার সমান সমান আসবে, কোনো আঁকা বাঁকা হয়ে ফেলবে না আলহামদুলিল্লাহ। যত টানবেন এবং টাইনা যদি এভাবেই করে ফেলেন, দেখেন ছিঁড়বে না ইনশাল্লাহ। কারণ এটা হলো এক কেজির গাম টেপ, এটা খুবই আঠালো এবং থিকনেসটা খুবই মোটা আলহামদুলিল্লাহ। অন্যান্য গতানুগতিক যে আমাদের টেপ থাকে সেই টেপের মতো না, এটা এটা খুবই শক্তিশালী, যার কারণে এটা ব্যবহার করা খুব সহজ। যদি আঁকা বাঁকা হয়ে ছিঁড়ে যায়, ধরতে না ধরতে আপনি ছিঁড়ে ফেলেন, যদি এটা অন্য টেপের মতো হইতো তাহলে কিন্তু সমস্যা। এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো, সারা দেশে আমরা হোলসেল দিচ্ছি, খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে একেবারে ফ্যাক্টরি রেট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।